হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে বাছাই করা কৃত বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো অর্থাৎ এই ধরনের বাছাই করা গরুর সার বাজার কেমন যাচ্ছে সেটা একটু আমি তাদের সাথে কথা বলে নেব। আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু অর্থাৎ সাব্বির হোসেন এর আড়ে। উনি আজকে মোট তিনটা গরু এনেছে। তিনটা গরুর বাজার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে একটু দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, অর্থাৎ খামারি পালনের উপযোগী, কিন্তু খামারি পালনের উপযোগী একটা গরু। আপনাদেরকে আমি এই গরুটা বিষয় সম্পর্কে একটু জানাবো এবং কথা বলে নেব সেটা কেমন দাম হলে তিনি বেচা কিনা করবেন। তার ঝুট এবং যে মাথা, কম্বল এবং নাভি খুব সুন্দর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা গরু আনছেন আজকে?
আর তিনটে আনছি।
তিনটা। আমি প্রথম যে গরুটা দেখছি অর্থাৎ সুন্দর একটা কালার, এটা কেমন দাম দিয়েছেন?
জি, অরিজিনাল সাইওয়াল দেখেন, সাইওয়াল দেখেন।
অরিজিনালি পাকিস্তানি শাহিওয়াল, কেমন দাম দিয়েছেন এটা?
জি, এটা 230 চাচ্ছে।
230 চাচ্ছেন। এর ভিতরে তো দাম করার সুযোগ থাকবে।
জি, দাম করার সুযোগ আছে।
দাঁতে কয়টা হয়েছে?
রাত 2 টাকা হয়েছে।
দাঁত দুইটা করে। আমি 3 নম্বর যে গরুটা দেখবো, অর্থাৎ 3 নম্বর গরুটা,
মাথা কোনো দিক থেকে কমতি নেই, দেখে নেন।
2 নম্বর গরুটা খুবই সুন্দর একটা গরু। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছে 240।
240, 2,40,000 টাকা দাম দিয়েছেন। আপনারা দেখছেন খুব সুন্দর করে। আমি প্রতিটা গরু আপনাদেরকে নিখুঁত ভাবে দেখানোর জন্য চেষ্টা করব। তার নাভি এবং যে কম্বল একেবারে সুন্দর। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
জি, দাম করার সুযোগ আছে।
এর দাঁতে কয়টা হয়েছে?
এটা দাম 2টা হয়েছে।
দাঁতে দুইটা হয়েছে। আমরা অর্থাৎ আপনাদেরকে গরু খুব সুন্দর করেই দেখানোর জন্য চেষ্টা করবো।
সাইড হবে, সাইড হবে, ক্যামেরাম্যান সাইড হবে, সাইড হবে।
আমি লাস্ট 3 নম্বর যে গরুটা আছে আমি আপনাকে দেখাচ্ছি। 3 নম্বর গরুটা খুব সুন্দর একটা গরু। তার দামের বিষয়ে কথা বলবো। এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি 240।
240।
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁত দুটা হয়েছে।
দাঁত দুটো হয়েছে। যদি কোনো খামারিরা একবারে নিতে চান সেক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন?
জি, তার কাছে ছাড় আছে।
তাদের জন্য ছাড় আছে,
জি,
তাদের জন্য এভারেজ কেমন কি রাখবেন?
এভারেজ নাই আপনার 215 করে পড়বে।
215 করে পড়বে।
জি,
দেখলেন, আমি কিন্তু দামের কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে এমন দাম হলে কিন্তু সে খামারিদের দিতে পারবেন। যদি কেউ
হেভি করো, হেভি করো।
নিতে চান আমি তার সাথে যোগাযোগ করে যে নাম্বার থাকবে সেটা কিন্তু আমি বলে দেব, আপনারা যোগাযোগ করে তার সাথে কথা বলে নিতে পারবেন। আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, 01920 47 35 37।
আশরাফ আলী। আমি কিন্তু মোহাম্মদ আশরাফ আলী ব্যাপারী, অর্থাৎ ওনার যে তিনটা গরু আপনাদেরকে আমি সুন্দর করে দেখালাম, এমন গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে।
জি, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা।
অর্থাৎ তিনটা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ছিল, খুব সুন্দর আপনাদেরকে আমরা দেখালাম। আমরা এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে যে
আমার নিজের জিনিস হলে তো পানি লাগবে। আমি আমার সে বিশ্বাস করে নিয়ে এসে
চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটে আমরা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা গরু আমরা দেখছি, অরিজিনালি দেখতে কিন্তু অনেকটা ব্রাহ্মার মতো চেহারা। ভাই এটা কোন জাতের গরু?
এটা
জি,
190 বলছে। কোন জাতের গরু?
পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি সার। এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু আপনার?
আমাদের
ব্যবসার গরু। দাম দিয়েছেন 1,90,000।
1 লাখ
কেমন আইডিয়া হলে বেচা যাবে? 80, 80, 75। একে দাঁতছে?
দুখন হয়েছে।
দুখন দাঁত। এটা কিন্তু খামারি পালনের উপযোগী একটা গরু, খুব সুন্দর একটা গরু। অর্থাৎ যারা নিতে চাবেন তারা কিন্তু অর্থাৎ আলমডাঙ্গার হাটে বাজারের পশ্চিম পাশে আছে খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আছে একটা গরু, আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। অর্থাৎ আজকের হাটের বিষয় যেটা সেটা খুব সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখছি, আমরা একটু কথা বলে নেব তার সাথে। আমি প্রথম যে গরুটা একটু দেখেছি, খুব সুন্দর একটা। ভাই এই গরুটার দাম কেমন দিয়েছেন?
এটা দাম চাচ্ছি ভাই 245, আপনি নিয়ে পারে 225,000 দাম।
2,25,000। দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাতে দুইটা করে হয়েছে।
দাঁতে দুটো। উচ্চতা কতটুকু আনুমানিক ভাই?
এ 6.5 মণ।
6.5 মণ। ফার্স্ট দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে প্রতিটা গরুই চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর জন্য। অর্থাৎ 2 নম্বর যে গরুটা আছে ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে আপনার 2,55,000।
দাম দিয়েছেন 2,50,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর জন্য। এবং 3 নম্বর যে গরুটা আছে ভাই,
এটা দাম চাচ্ছি 35, নিলে পারে
2,35,000 টাকা,
205।
205 পর্যন্ত রাখা যাবে। আমরা কিন্তু গরুগুলো আপনাদেরকে খুব সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব এবং তার নাভির যে কম্বল সেগুলো একেবারে নিখুঁত ভাবে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা লাস্টে যে গরুটা আছে ভাই, এই গরুটার দাম কেমন দিয়েছেন?
এটা দাম চাচ্ছি 225, নিলে পারে 95।
দেখছেন, অর্থাৎ 2,25,000 দিয়েছেন, নিলে পরে কিন্তু 195 পর্যন্ত উনি রাখবেন, সেটা আমাদেরকে উনি জানাইছেন। এমন সুন্দর সুন্দর গরু অর্থাৎ আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজারের পশ্চিম পাশে আছি আমরা, যেখানে বাছাই করা বড় বড় ষাঁড় গরু থাকে সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এমন সুন্দর সুন্দর গরু কেউ নিতে চান, তার সাথে তার যোগাযোগ করার যে নাম্বারটা থাকবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব এবং নাম সহ। ভাই, যদি কোনো খামারির এমন একবারে নিতে চান, আপনি সেই ক্ষেত্রে কেমন দামে রাখতে পারবেন চারটা গরু?
কলসার 205 করে হলে দেওয়া যাবে।
205 কে ধরলে দেওয়া যাবে। ভাই, আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন।
আমার নাম মোহাম্মদ জুব্বার আলী, আর ফোন নাম্বার 01910161265।
আসছেন কোথা থেকে ভাই?
আমরা আসছি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। আমি কিন্তু অর্থাৎ জব্বার আলী ভাইয়ের জারে আপনাদেরকে চারটা গরু দেখালাম, সুন্দর করে চারটা গরু যে দেখালাম, চারটা গরু যে উনি দাম দিয়েছেন, সেক্ষেত্রে তার ভিতরে যে দামের যে একটা বিষয় সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। চারটা গরু কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। তার যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এমন দাম এবং তার ফোন নম্বর এবং ঠিকানা কিন্তু বলে দেওয়া আছে। এই ঠিকানায় যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে এমন সুন্দর গরু কিন্তু দিতে পারবে। আমি কিন্তু এখন মিনারুল ব্যাপারীর আড়ে আছি। ফিয়ার্স, আমি কিন্তু এখন আছি অর্থাৎ মিনারুল ব্যাপারীর আড়ে। খুব সুন্দর সুন্দর ছয়টা গরু আছে, ছয়টা যে গরু আছে আপনাদেরকে আমরা দেখাবো। আমরা দেশে একটু কথা বলে নেবো। খুব সুন্দর সুন্দর ছয়টা গরু একেবারে এই বাজারের থেকে খুব সুন্দর। আমরা তার সাথে একটু কথা বলে নেব, তার সাথে একটু কথা বলবো এবং দাম কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা একটু জেনে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। আসলে ছয়টা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর এই বাজারে এখানে যে আমি দাঁড়িয়ে দেখতে পেরেছি, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে বাছাই করা কিছু গরু থাকে, সেটা আমরা একটু তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
6টা করে নিয়ে আসছি ভাই।
6টা। ভাই প্রথম যে সাদা গরুটা আমি দেখছি, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
জি ভাই, দাম 2,25,000 চাইছি ভাই।
2,25,000।
জি জি,
হ্যাঁ দেখছেন এখানে কিন্তু সাদা গরুটা খুব সুন্দর একের বাছাই করে একটা গরু।
দাম লাগবে তোমার মালিক ভাই।
এখানে 6টা গরু আছে, আপনাদেরকে আমরা জানাবো সেটা কেমন কি হবে বেচা কেনা হবে সেটা আমরা তার সাথে।
না না আপনি
ভাই যে দাম দিয়েছেন তার ভিতরে কেমন কি হলে বেচা কেনা করা যায়?
হ্যাঁ সমস্যা নেই ভাই, বেচা কেনা কম আছে, সমস্যা নেই।
কম আছে।
হ্যাঁ কম আছে।
লাল গরুটা কেমন দাম দিয়েছেন সাদাটার পর, অর্থাৎ 2 নম্বর গরুটা?
এটা 2,75,000 ভাই।
2,75,000 টাকা। ভিউয়ার্স, আমি কিন্তু আপনার সুন্দর সুন্দর গরু যে মিনারুল ভাইয়ের এখানে আছে,
খুব ভালো সুন্দর গরু ভাই, খুব সুন্দর গরু। এক জায়গায় গাদি মারা তো গরু এক সরে না ভাই, তাই না, এভাবেই দেখতে হবে।
ভিউয়ার্স আমি 2 নম্বর গরুটার দাম দিয়েছি উনি 2,75,000 টাকা।
জি জি, হ্যাঁ দাম করার সুযোগ আছে ভাই, এটা হাট তো।
তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। 3 নম্বরটা কেমন দাম হলে হবে ভাই?
3 নম্বরটার দাম চাইছে 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
হ্যাঁ দাম দরের সুযোগ আছে, সমস্যা নেই, ঠিক আছে।
দাম দরের সুযোগ থাকবে, প্রত্যেকটা গরুর কিন্তু দাম দরের সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরুর দাম দরের সুযোগ আছে। দেখেন একটা খুব সুন্দর গরু, এটা ওইটা শাহিওয়াল জাত, হ্যাঁ পাকিস্তানি শাহিওয়াল।
এখানে এটা কোন জাতের গরু ভাই? এটা সাহেল, পাকিস্তানি শাওহীয়াল অরিজিনাল।
এইটার ওই পাশেরটা।
এটা আর ওই পাশের অরিজিনাল পাকিস্তানের। এটার দাম কেমন দিচ্ছেন?
জি জি, এটার দাম চাইছে ভাই 2 লক্ষ, এটার দাম 2,75,000 চাইছে।
এটার দাম 2,75,000 দিচ্ছেন।
জি ভাই,
এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এই তো কেমন ওই দুইটা।
দুইটা। খামারি পালনের উপযোগী।
জি জি জি, খুব ভালো।
এটা অরিজিনাল উচ্চতা কতটুকু আছে ভাই?
উচ্চতা আছে, উচ্চতা মোটামুটি আপনার 57।
57 হবে।
জি,
4 নম্বর গরুটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা মোটা করে তো, এটার দাম চাইছে এটা 3,10,000 টাকা, বুঝেছেন?
3,10,000। এটা কি পাকিস্তানি শাওহীয়াল?
এটাও পাকিস্তানি শেয়ার। হ্যাঁ দেখেন, সর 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 সর, এটা 4টি দাঁত ভাই।
3,10,000 টাকা। এ দাঁতে কয়টা হয়েছে ভাই? এ দাঁতে হয়েছে 4টা। উচ্চতা কতটুকু হবে ভাই?
এটা মোটামুটি 57 প্লাস আছে, 57-এর উপরে, ঠিক আছে।
57 প্লাস আছে। ওজন কতটুকু হতে পারে?
ওজন মোটামুটি 9 মণ আছে।
9 মণ আছে। লাস্ট এটা তো বললেন আপনি হলো অরিজিনালি। দেখলেন খুব সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখালাম, অরিজিনালি শাওহীয়াল, পাকিস্তানের শাওহীয়াল, যেটা দাম দিয়েছেন। লাস্টের যে গরু, এটা আমরা তার সাথে একটু কথা বললাম। ভাই শেষের যে গরুটা দেখালাম এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ওইটা ভাই, ওটা 2,65,000 টাকা ভাই।
জি ভাই, 2,65,000 টাকা।
সুন্দর গরু ভাই,
ভিউয়ার্স, আমি প্রত্যেকটা গরু আপনাদেরকে সুন্দর করে অর্থাৎ যে দেখানোর জন্য চেষ্টা করছিলাম এবং নিখুঁতভাবে চেষ্টা করি তার আমরা কিন্তু প্রতিটা গরু, এখানে মোট 6টা গরু ছিল মিনারুল ভাইয়ের, 6টা গরু কিন্তু চেষ্টা করছিলাম সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য তার সামনে অংশ এবং যে তার নাভি কম্বল একটু চেষ্টা করছিলাম।
সুন্দর গরু।
যেহেতু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে এবং তার ঠেলাগুজের যে একটা ব্যাপার থাকে সেটাই কিন্তু অর্থাৎ দেখানো খুব কষ্টকর একটা ব্যাপার। তারপর আপনাদেরকে আমরা চেষ্টা করি সবসময়ের জন্য একটু সুন্দর করে দেখানোর জন্য। আর এমন সুন্দর গরু নিতে চাইলে আমি কিন্তু অর্থাৎ মিনারুল ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আর সেই ক্ষেত্রে তিনি এক মোটে কেমন দাম রাখবেন সেটাও কিন্তু একটু বলে নেব। ভাই, আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো যদি এমন নাম্বার থাকে আপনি একটু আপনার ঠিকানা সহ ফোন নাম্বারটা বলে দেবেন।
01904916685।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুটোই আছে। ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদেরকে যে নাম্বার অর্থাৎ হোয়াটসঅ্যাপ ইমো এবং এই নাম্বারে যোগাযোগ করলে যদি থাকে তাহলে তারা তার সাথে যোগাযোগ করলে হয়,
সর্বক্ষণ কথা বলার জন্য একটা নাম্বার নিলে এটা নিতে পারেন,
সেটাও বলে দেন।
01789663020।
ফ্রেন্ডস, এই নাম্বারটা অর্থাৎ যে নাম্বারটা আমি এখানে বললাম এই নাম্বারটা কিন্তু অল টাইমে সবসময়ের জন্য যোগাযোগ করার জন্য এই নাম্বারটা ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যদি কেউ নিতে চান তাহলে এই ক্ষেত্রে তার যে 6টা গরু আছে, 6টা গরু এক দামের যদি একটা কেউ শুনতে চান তাহলে সেটাও কিন্তু আমি তাদেরকে বলে দেবো।
খুব সুন্দর করে একটু সোজা, একটু সোজা দেখেন ভাই, দেখাই খুব সুন্দর করে, ঠিক আছে? জি জি,
ভাই, যদি এই ক্ষেত্রে আপনার 6টা গরু যদি কেউ একবারে নিতে চান, লটে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি
লটে নিতে চাই অবশ্যই হেভি একটা সুযোগ আছে, ঠিক আছে? আর দামে একদম সীমিত ভারে করে দেবো, ঠিক আছে?
কেমন কি রাখবেন 6টা গরু একবারে যদি একটু?
যদি 6টা গরু যদি কেউ লটে নেয় আমার, বুঝেছেন, 45 দাম দিলাম।
2,45,000 টাকা করে, অর্থাৎ 2,45,000 টাকা করে।
জি, 2,45,000 করে, ঠিক আছে?
ফ্রেন্ডস, কিন্তু আমি আপনাদেরকে জানাই দিলাম যে যদি কেউ লটে নিতে চান, আমি তার দুটো নাম্বারই, হোয়াটসঅ্যাপের নাম্বার এবং সাধারণ সর্বস্তরে যে নাম্বারটা আপনাদেরকে দেওয়া থাকে সেই নাম্বারটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম।
সমস্ত গরু 8 মণ ওজন আছে, বুঝেছেন?
এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদের সর্বধরনের সহযোগিতা করতে পারবে।
এই।
ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।